Hello students, welcome to my channel Info Education. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর গণিতের সমাধান। আজকে আমরা পেজ নম্বর তেরো, তেরোর দাগের গণিতের গুলো সমাধান করব এ থেকে ই অবধি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তেরোর দাগের এর অঙ্কটা বলা আছে x plus one by x equal to হচ্ছে ফোর হলে দেখাও যে x square plus one by x square equal to fourteen O x to the power four plus one by x to the power four equal to one ninety four. তো চলো দেখা যাক অঙ্কটা আমরা কীভাবে সমাধান করব। তো অঙ্কটা বলা আছে x plus one by x equal to হচ্ছে ফোর। আমাদেরকে দেখাতে হবে x square plus one by x square equal to হচ্ছে ফোরটিন। তো প্রথমে আমরা সমীকরণটিকে লিখব, অর্থাৎ x plus one by x equal to হচ্ছে ফোর। এরপর আমরা উভয় দিকে বর্গ করব, তো লিখব উভয় দিকে বর্গ করে পাই, অর্থাৎ x plus one by x তার হোল স্কোয়ার সমান হচ্ছে ফোরের স্কোয়ার। এবার আমরা জানি এটা কিসের সূত্র, এটা সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square. A plus B তার হোল স্কোয়ারের সূত্র কি হয়? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus twice A B. তো এখন এই সূত্র অনুযায়ী যদি ভাঙি তাহলে কী হবে, x square plus B square, অর্থাৎ বি এখানে কী আছে এইটা, তার whole square plus two A, A অর্থাৎ এক্স, বি অর্থাৎ ওয়ান বাই এক্স, আর চারের স্কোয়ার মানে কত হয় ষোলো। Next line x square plus one by x square, এখানে এক্স আর এক্স কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কত দুই, সমান হচ্ছে কত ষোলো। এরপরে x square plus one by x square sixteen, আর এই দুইটা এদিকে গেলে কী হবে বিয়োগ, অর্থাৎ ষোলো থেকে দুই বাদ গেলে চোদ্দো, তাহলে x square plus one by x square equal to হচ্ছে ফোরটিন। এটাই আমাদেরকে প্রথমে বার করতে দিয়েছিল। এরপরে আমাদেরকে দেখাতে বলেছে x to the power four plus one by x to the power four equal to কত ওয়ান নাইনটি ফোর। তো এটাকে নাম দিলাম এক, এটাকে নাম দিলাম দু নম্বর। এরপর দু নম্বর সমীকরণের উভয় দিকে বর্গ করে পাই X square plus one by X square তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত? ফোরটিন তার স্কোয়ার। আবার কোন সূত্র লাগবে? এখানেও লাগবে হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, যেটা হয় কত? A square B square twice A B. তো এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস বি কোনটা? ওয়ান বাই এক্স স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাই এক্স স্কোয়ার তার whole square plus twice A অর্থাৎ এক্স স্কোয়ার বি অর্থাৎ ওয়ান বাই এক্স স্কোয়ার সমান হচ্ছে চোদ্দো স্কোয়ার, চোদ্দো স্কোয়ার মানে কত হয়? একশো ছিয়ানব্বই। এক্স স্কোয়ারের স্কোয়ার মানে কত? X to the power four, এটা কত হবে? One by X to the power four. এখানে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার কেটে গেলে তাহলে পড়ে থাকবে কত? ষোলো, আর এই সাইডে কত পড়ে আছে? One ninety six. পরের লাইনে X to the power four plus one by X to the power four সমান হচ্ছে ওয়ান নাইনটি সিক্স, আর এদিকে যে দুইটা ছিল এটাকে এইদিকে নিয়ে চললাম, তাহলে কত হবে? মাইনাস টু। অর্থাৎ এখান থেকে আমরা কি বলতে পারি? X to the power four plus one by X to the power four, one ninety six থেকে টু বাদ দিলে কত হবে? ওয়ান নাইনটি ফোর, যেটা আমাদেরকে প্রমাণ করতে দিয়েছিল। তো এটাই হচ্ছে এই দুটো প্রমাণ, এটা হচ্ছে আর এটা হচ্ছে দ্বিতীয়। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এরপরে বিয়ের দাগের অঙ্কটা, বিয়ের দাগের অঙ্কটা বলেছে M plus one by M equal to হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে দেখাও যে M square plus one by M square equal to হচ্ছে টোয়েন্টি থ্রি। তো চলো দেখা যাক এই অঙ্কটা আমরা কীভাবে করব। বিয়ের অঙ্কটা বলেছে M plus one by M equal to হচ্ছে মাইনাস ফাইভ, আমাদেরকে দেখাতে হবে M square plus one by M স্কোয়ারের মান হচ্ছে কত? Twenty three. তো এই অঙ্কটাও সেমভাবে হবে, M plus one by M, প্রথমে আমরা সমীকরণটাকে লিখে নেব, এরপরে আমরা উভয় দিকে বর্গ করব। তো উভয় দিকে বর্গ করে পাই M plus one by M তার হোল স্কোয়ার সমান হচ্ছে মাইনাস পাঁচ তার হোল স্কোয়ার। এখানেও সেম সূত্র লাগবে, A square plus B square. তো এখানে হবে এ স্কোয়ার অর্থাৎ এম তার whole square one by M তার whole square plus two A B, আর এই সাইডে মাইনাস পাঁচের স্কোয়ার মানে কত হবে? শুধু পঁচিশ, কারণ মাইনাস পাঁচ গুণিত মাইনাস পাঁচ গুণ করলে কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, আর এদিকে মাইনাস মাইনাস গুণ করে কত হবে? Twenty five.
এরপর লাইনে M square plus one by M square, এখানে এম এম ক্যান্সেল হয়ে যাবে, তাহলে পড়ে থাকবে কত টু, এই সাইডে হচ্ছে কত টোয়েন্টি ফাইভ। পরের লাইনে M square plus one by M square twenty five, দুইটাকে এদিকে নিয়ে গেলে কত টু, তাহলে টোয়েন্টি ফাইভ থেকে টু বিয়োগ করলে কত হবে টোয়েন্টি থ্রি। তাহলে অতএব one S M square plus one by M square সমান হচ্ছে কত টোয়েন্টি থ্রি, যেটা আমাদেরকে প্রমাণ করতে দিয়েছিল। তো এই ছিল এ এর দাগের এবং বি এর দাগের প্রবলেম। এরপরে সি এর প্রশ্নটা কি বলেছে, P minus one by P equal to হচ্ছে এম হলে দেখায় যে P square plus one by P square equal to হচ্ছে এম স্কোয়ার প্লাস টু, এবং দুই দাগের অঙ্কটা বলেছে P plus one by P তার হোল স্কোয়ার সমান হচ্ছে এম স্কোয়ার প্লাস ফোর। তো চলো অঙ্কটা করা যাক। P minus one by P সমান এম, তাহলে আমাদেরকে ফার্স্ট দেখাতে হবে P square plus one by P square equal to হচ্ছে কত এম স্কোয়ার প্লাস টু। তো এখানেও সেম, প্রথমে আমরা অঙ্কটাকে লিখে নেবো সমীকরণটিকে, P minus one by P সমান হচ্ছে কত এম। সেমভাবে উভয় দিকে বর্গ করে পাই P minus one by P তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত এম স্কোয়ার। এখানে কোন সূত্র কাজে লাগবে? এখানে কাজে লাগবে হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, যার সূত্র ফর্মুলা কত হয় A square plus B square minus twice A B. সেমভাবে তাহলে এখানে হবে কত P square plus one by P square minus two P one by P সমান হচ্ছে কত এম স্কোয়ার। এখানেও পি পি ক্যান্সেল হয়ে যাবে, তাহলে অর্থাৎ পুরো থাকলো কত এখানে পি স্কোয়ার, এটা হচ্ছে কত one by P square minus two সমান হচ্ছে কত এম স্কোয়ার। পরের লাইনে আমরা লিখতে পারি P square plus one by P square, এই দুইটা এদিকে গেলে কত হয় প্লাস টু, অর্থাৎ এম স্কোয়ার প্লাস টু। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। এরপরে দুইয়ের দাগেরটা কী বলেছিল, দেখাতে বলেছিল P plus one by P তার হোল স্কোয়ার সমান কত হয় এম স্কোয়ার প্লাস ফোর। তো এটা আমরা কী করে প্রমাণ করব? তো এটা প্রমাণ করার জন্য ফার্স্টে আমরা জানি P minus one by P সমান হচ্ছে কত এম, দিয়ে আমরা পেলাম কত P square plus one by P square সমান হচ্ছে কত এম স্কোয়ার প্লাস টু। তো এরপর হচ্ছে আমরা এই দুটো সূত্রকে কাজে লাগাবো। কীভাবে কাজে লাগাবো? আমরা একটা ফর্মুলা জানি, সেই ফর্মুলাটা কত যে A square plus B square সমান কত হয় এ মাইনাস বি তার whole square plus twice A B. তো সেমভাবে এখানেও এটাকে লিখব, তো P square plus সরি আমি ভুল বললাম, এখানে ফর্মুলা কাজে লাগবে হচ্ছে এ প্লাস বি তার whole square minus twice A B. তো এখানে যেটা হবে P square plus one by P square সমান কত হবে P minus one by P তার whole square sorry plus and minus two A B. P P cancel হয়ে গেল, তাহলে P square plus one by P স্কোয়ারের মান কত বেরিয়েছে এম স্কোয়ার প্লাস টু, তাহলে এম স্কোয়ার প্লাস টু বসিয়ে দেবো, তাহলে P plus one by P তার whole square minus two. Next লাইনে P plus one by P তার হোল স্কোয়ার মাইনাস টু, লাইনটাকে জাস্ট ঘুরিয়ে লিখলাম, আর এদিকে পড়তে হবে কত এম স্কোয়ার প্লাস টু, তাহলে এখান থেকে পাবো P plus one by P তার হোল স্কোয়ার মাইনাস টুটাকে এদিকে নিয়ে গেলে কত হবে প্লাস টু, অলরেডি এখানে প্লাস টু আছে, তার সাথে আবার প্লাস টু, এই প্লাস টু প্লাস টু যোগ করলে কত হবে প্লাস ফোর, অর্থাৎ আমরা পেলাম P plus one by P তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত এম স্কোয়ার প্লাস ফোর। এটাই আমাদেরকে প্রমাণ করতে দিয়েছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। এরপরে ডি এর দাগের অঙ্কটা কী বলেছে, A plus B equal to five, A minus B equal to one হলে সূত্রের সাহায্যে দেখাও যে eight A B A square plus B square equal to হচ্ছে সিক্স টু ফোর। তো চলো অঙ্কটা করা যাক। A plus B equal to কত five, A minus B equal to কত ওয়ান, হলে আমাদেরকে দেখাতে হবে eight A B A square plus B square equal to হচ্ছে সিক্স টু ফোর। তো ফার্স্ট আমরা এ বির মান বার করবো। এ বির সূত্র কী হয় না এ প্লাস বি তার বাই টু তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, তাই তো? এটাই হচ্ছে এ বি বার করার সূত্র। তো এই সূত্রটাকে কাজে লাগিয়ে আমরা মান বার করব। এরপরে মান বসিয়ে দেবো। এ প্লাস বি এর মান কত বলা আছে ফাইভ, অর্থাৎ ফাইভ বাই টু তার whole square minus A minus B এর মান কত বলা আছে ওয়ান, তো ওয়ান বাই টু তার whole square. Five by two মানে ফাইভ স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ, দুই স্কোয়ার মানে কত ফোর, এখানে ওয়ান স্কোয়ার বাই হচ্ছে কত ফোর। নেক্সট লাইন হচ্ছে ফোর কী হবে লসাগু যাবে, কারণ দুটোর নিচে কত আছে ফোর আছে।
তো ফোর যদি লসাগু যায়, এখানে চারকে চার দিয়ে ভাগ করলে ওয়ান, অর্থাৎ এখানে পড়ে থাকবে টোয়েন্টি ফাইভ, এখানেও কত ওয়ান হবে, অর্থাৎ উপরে পড়ে থাকবে ওয়ান। টোয়েন্টি ফাইভ থেকে ওয়ান বাদ দিলে কত টোয়েন্টি ফোর বাই হচ্ছে ফোর, সিক্স, তার মানে কত হবে ছয়। অর্থাৎ আমরা এ বি এর মান কত পেলাম সিক্স। এবার নেক্সট আমরা বার করবো হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কীভাবে বার করবো? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বার করার জন্য যে কোনো একটা ফর্মুলাকে ইউজ করবো, অর্থাৎ আমরা ইউজ করলাম এ প্লাস বি তার whole square minus twice A B. A plus B তার মান কত বলা ছিল? এ প্লাস বি এর মান বলা আছে কত ফাইভ, অর্থাৎ এখানে আমরা ফাইভ বসিয়ে দেবো, ফাইভ স্কোয়ার টু, আর এ বির মান কত বেরিয়েছে সিক্স, অর্থাৎ সিক্স বসাবো। তো এখান থেকে ফাইভ স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ, সিক্স টু যা টুয়েলভ, তো পঁচিশ থেকে বারো বাদ দিলে কত হবে থার্টিন। এবার আমাদেরকে বার করতে দিয়েছিল eight A B A square plus B স্কোয়ারের মান, এবার আমরা বসিয়ে দেবো এইট, এ বির মান কত বেরিয়েছে সিক্স, আর এখান থেকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত বেরিয়েছে থার্টিন। এই সবকটাকে গুণ করলে কত আসবে ছটে আটচল্লিশ তেরো, তো আটচল্লিশ ইন্টু তেরো গুণ করলে আসবে ছশো চব্বিশ, যেটা তোমাদের প্রমাণ করতে দিয়েছিল। দেখা যাক গুণটা করে, তিন আটটে চব্বিশ, হাতে রইল কত দুই, তিন চারে বারো দিয়ে চোদ্দো, আর এদিকে আটচল্লিশ এককে আটচল্লিশ, তো এদিকে চার, আট আর চারে বারো, চার একে পাঁচ আর একে ছয়, অর্থাৎ সিক্স টোয়েন্টি ফোর, যেটা তোমাকে প্রমাণ করতে দিয়েছিল। তো এখানে ব্র্যাকেটে লাস্টে লিখে দেবে প্রমাণিত। এরপরে ইয়ের অঙ্কটা, ইয়ের অঙ্কটা কী বলেছে এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, এক্স ওয়াই সমান টোয়েন্টি এইট হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তো করা যাক, বলা আছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি, এক্স ওয়াই সমান বলা আছে টোয়েন্টি এইট, তাহলে আমাদেরকে দেখাতে বলেছে X square plus Y square সমান কত। তো আমরা সূত্র বসাবো X square plus Y square সমানের সূত্র যেটা হবে সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে কত two X Y. X minus Y তার মান কত বলা আছে তিনের স্কোয়ার টু, এক্স ওয়াইয়ের মান কত বলা আছে টোয়েন্টি এইট, তো তিনের স্কোয়ার মানে নয়, আঠাশ দুগুণে কত ছাপান্ন, তো নয় আর ছাপান্ন যোগ করলে কত হবে সিক্সটি ফাইভ। এখানে যে সূত্রটা কাজে লেগেছে সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র হয়, একটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B, যখন এখানে মাইনাস হবে তখন এখানে প্লাস বসবে, আর যখন এখানে প্লাস থাকবে তখন হচ্ছে মাইনাস এখানে হবে। এই দুটো সূত্রকে তোমরা অবশ্যই মনে রেখো, এটা হচ্ছে এক নম্বর সূত্র, এটা হচ্ছে দু নম্বর সূত্র। ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে এই দুটো সূত্রই তোমাদের কাজে লাগবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে আরও সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।